জোরে একটু জোরে।
আমি হাটে গিয়েছিলাম, হাটে গিয়ে আমি কিছু মায়া মাছ কিনে নিয়ে আসছি। কে কি কে কোন জেলায় কি নামে ডাকেন এই মাছটির নাম বলবেন অবশ্যই কমেন্ট করে। আজকে লাইভে আসছি, অবশ্যই আমার শুভাকাঙ্ক্ষী যারা ভালোবেসে আপু বন্ধুরা ফেসবুকের ফ্রেন্ডরা সবাই লাইক কমেন্ট করবেন।
ইউটিউবে
তো দেখতে পাচ্ছেন আমি কিছু মাছ কিনে নিয়ে আসছি হাট থেকে, আর এগুলো আমি এখন বসে বসে কোটা কাটা করব। এই মাছগুলো আমি আজকে পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, খেতে কিন্তু দারুণ। আর এই মাছগুলো আপনারা আপনাদের কোন কোন জেলায় কি কি নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট মাছটাকে নিয়ে এসে আমি ফ্রিজে রাখছিলাম, এখন ছাড়াতে অনেক কষ্ট।
মাছটা ফ্রিজ ছিল
দেখতে পাচ্ছেন এই যে এই মাছগুলো
কুষ্টিয়াতে মায়া
আমাদের কুষ্টিয়াতে এই মাছটি মায়া মায়া মাছ বলে সবাই ডাকে, কেউ মলা বলে, কেউ মায়া বলে, কেউ মলা ঢেলা বলে, অনেক নামে এক এক জেলার এক এক ভাষায় বলে।
মায়া মলা বলে, মলা।
তে বন্ধুরা চলে আসছি, পাশে থাকেন, সাথে থাকেন আর কমেন্ট করেন, দ্রুত দ্রুত সুন্দর করে কমেন্ট করে পাশে থাকেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন।
ইউটিউবে
আর
ইউটিউবে ইউটিউবে
ইউটিউবে আমার অনেক বন্ধুরা আছে যারা ভালোবেসে আমাকে অনেক পাশে অনেক মানে মাথার উপরে হাত দিয়ে আমাকে অনেক দোয়া রাখেন এবং ভালোবেসে আমাকে অনেকে লাইক কমেন্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জোরে
আর আমার আন্তরিকতা থেকে আপনাদেরকেও আমি ভালোবাসি অনেক, আপনাদেরও ভিডিও আমি দেখি, ভালো লাগে। তা আমার ভিডিওগুলো কেমন লাগে যদি আপনারা প্লিজ দয়া করে দেখেন আর কমেন্ট করেন, তাহলে কিন্তু ভালোবাসা ভালোবাসায় এগিয়ে থাকবে।
জোরে কথা বলো, জোরে কথা আস্তে বললে হবে না। যে দেখছেন দেখছেন লাইক করে যাবেন, জোরে যেমন চিল্লাই জোরে বলে এরকম বলো না তো।
তো আপনারা লাইক করবেন আর কমেন্ট করবেন আর পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি এরকম করে সুন্দর করে কেটে নিচ্ছি। এই মাছগুলো এইভাবে কেটে নিতে হয়, আর মাথাটা ফেলতে হয় না, যেহেতু এই মাছের চোখ অনেক পুষ্টি। যাদের চোখের সমস্যা মধ্যে কম দেখে তারা এই মাছগুলো বেশি বেশি করে খাবেন।
তিনজন দেখছি,
মলা ঢেলা মাছ কিন্তু অনেক সুন্দর।
লাইক করবেন যারা দেখছেন, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন,
তো লাইভটা যারা দেখছেন তারা প্লিজ কমেন্ট করবেন, দ্রুত কমেন্ট করবেন আর ভালোবেসে পাশে থাকবেন।
লাইক করবেন। ছয়জন।
লাইক করবেন প্লিজ, তাহলে বুঝতে পারবো আপনারা পছন্দ করছেন ভিডিও।
প্লিজ লাইক করেন আপনারা, আর আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা একটু একটু জানান প্লিজ, একটু জানান দ্রুত, তাহলে হয়তো আমি আমার মনটা একটু ভালো লাগবে। আর আপনাদের জন্যই তো কষ্ট করি, আপনাদের কাছে আসি, আপনাদেরটা দেখি, নিজে কিছু শেখানোর চেষ্টা করি, আপনাদের কাছ থেকেও শিখতে চাই।
আরো জোরে বলো,
তে ভালোবেসে যদি আমাকে ভালোবাসা দেন তাহলে তো হয়তো আমি এগিয়ে যেতে পারবো। আপনাদের মাঝে থেকে, আপনাদের পাশে থেকে আমি হয়তো আস্তে আস্তে আপনাদের মতো করেই ভিডিও করতে পারবো, শিখতে পারবো আপনাদের কাছ থেকে। তো মাছগুলো বরফে আটকে গেছে, একটু একটু করে খুলছে আর আমি ওগুলা কুটে নিচ্ছি। তো যারা নতুন এই মাছ, ছোট মাছ অনেকে কুটার ভয়ে খেতে চায় না, কারণ অনেক সমস্যা।
জোরে বলো।
ছোট মাছ তো ধরেন অনেকে কুটতে পারে না, তাই খেতে পারে না, অনেক সময় লাগে। অনেকে খেতে চাইলেও খেতে পারে না সময়ের অভাবে।
যে এগুলোকে মাছগুলোকে কে কি নাম দিয়ে নামে ডাকেন আমাকে কমেন্ট করে জানান।
তা আপনারা এই
আর আপনারা প্লিজ লাইক করবেন, বারবার বলতে
এই লাইভে আসছি, আপনারা কে কি নামে মাছটা কে ডেকে থাকেন, কোন জেলায় কি নামে ডাকেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর ভালোবেসে পাশে থাকবেন। আমাদের কুষ্টিয়াতে তো এটা মায়া মাছ বলে, দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে দেখাই সুন্দর করে কে কি নামে ডাকেন। অবশ্যই যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন বন্ধুরা, আর লাইক করবেন।
লাইক করবেন অবশ্যই। চোদ্দ জন দেখাচ্ছেন লাইভে, প্লিজ
যারা দেখছেন প্লিজ তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর মন থেকে আন্তরিক দোয়া ভালোবাসা।
লাইক করবেন প্লিজ।
আর লাইক করে যান আর কমেন্ট করে যান আমাকে, সুন্দর সুন্দর কমেন্ট চাই বন্ধুরা, আর আপনাদের অনেক অনেক ভালোবাসা চাই। দেখতে পাচ্ছেন আমি ছাদে বসে, ছাদ বাগানে ফুলের মধ্যে বসে বসে রৌদ্র পোহাচ্ছি আর মাছগুলো কুটে নিচ্ছি, কারণ এখন তো শীতকাল, প্রচুর শীত। আর বরফের মধ্যে মাছগুলো ডুবিয়ে রেখেছিলাম, বরফ জমে আছে। আর বুঝতে পারছেন কেমন শীতের সময় বরফ ঘাটাটা খুবই কষ্টকর। ছাদ বাগানে ফুলের শুভেচ্ছা, ফুলের ভালোবাসা আপনাদের জন্য, অনেক অনেক ফুলের ভালোবাসা। এই যে ফুল ফুটেছে আমার গাঁদা ফুল, আর এখানে আছে কসমস ফুল, এই যে দেখতে পাচ্ছেন ফুটেছে খুব সুন্দরভাবে। আরও আমি তো সবজি বাগান করে থাকি, আপনারা কেমন ভিডিও চান একটু কমেন্ট করলে পরে আমি সেভাবে আপনাদের জন্য মন মতো করে ভিডিও তৈরি করতে পারবো। আর পাশে থাকবেন আর সবসময় সাথে থাকবেন, দোয়া করি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন বন্ধুরা, আপুরা দ্রুত কমেন্ট করে যান।
বাতাস
দ্রুত কমেন্ট করেন। আর দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো মাছ এভাবে কুটে নিয়ে এসেছি। আর তাও আবার দেখেন ছোট নাতনিকে নিয়ে পাশে বসেছি ছাদে, এখন বাতাস বইছে, ঠান্ডা বাতাস, বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না। তো যারা যারা কমেন্ট করছেন পাশে আছেন, তো এই মাছ খেতে কারা কারা পছন্দ করেন একটু বলে যাবেন, কাদের কাদের ভালো লাগে এই মাছ খেতে অবশ্যই বলবেন, কারা কারা এই মাছ খেতে ভালোবাসেন। এটা হলো আপনার বিলের মাছ, বিলের। আমি যেহেতু হাট থেকে কিনেছি, তারা বললো যে মা আমি বিল থেকে নিয়ে আসছি এই মাছগুলো, খুব টেস্ট হবে, নিয়ে যাও, তো নিয়ে আসলাম। তো বন্ধুরা বরফ ছুটতে অনেক অনেক দেরি, মাছগুলো কুটে সারা করতে পারবো না যেহেতু অনেক বরফ জমে আছে, এটা সরাই ফেলি।
দুইজন দুই।
সাথে কে আছেন বন্ধুরা, আপনারা কে আছেন একটু কমেন্ট করেন প্লিজ। আপনাদের কমেন্টের জন্য আমি এত কষ্ট করে ভিডিও করি, অসুস্থ থেকেও আমি আপনাদের পাশে সবসময় ফিরে আসি ছোট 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 ভিডিওগুলো নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাড়াতাড়ি তো
তো নাতনি কাঁদছে, আজকের মতো বিদায় নিলাম। পাশে থাকেন আর ভালোবাসা দিয়ে যাবেন, অবশ্যই আপনাদের মাঝে এসে আমি আপনাদেরকে ভালোবাসা দিব। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।
দুনিয়ার বাতাস।